আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার ফরিদপুর শহরের হাজী শরীয়তুল্লাহ বাজারে। আমরা প্রতিদিন আপনাদের পেঁয়াজ এবং পাটের আপডেট দিয়ে থাকি। এখন আমরা পেঁয়াজটা সাধারণত বাজারে কমে, পুরাতন পেঁয়াজটা কমে যাওয়ার কারণে ওইখানে সাধারণত পেঁয়াজটা কম ওঠে। এখন আমরা এখন দেখতেছি বাজারে সবজি বা অন্যান্য পেঁয়াজ, আদা, আলু এগুলোর সরবরাহ আস্তে আস্তে বাড়তেছে। এই আপডেটটা জানানোর জন্য আজকে আমরা আপনাদের নিয়ে আসছি ফরিদপুর এই শরীয়তুল্লাহ বাজারে। দেখাবো আজকে পেঁয়াজ, আলু বা আদা এইগুলো সবগুলোর যে নতুন আপডেট বা আজকের রেটটা, এই রেটটা আপনাদের জানিয়ে দেবো। প্রিয় দর্শক, আমরা এই শরীয়তুল্লাহ বাজারে একজন ব্যবসায়ী আব্দুল আজিজ ভাই, ইনি সাধারণত বাইরে থেকে ইম্পোর্ট করে মাল এই খুচরা বা পাইকারি দুইভাবে বিক্রি করে। আমরা ভাইয়ের কাছে জেনে নেব আজকের সমস্ত যে পণ্য এগুলোর মোটামুটি যে আজকে যে রেটে বিক্রি হইতেছে এই রেটটা। ভাই আমাদের ধারাবাহিকভাবে বলেন যে আজকে রসুন যেটা একটা আছে মোটা আর একটা চিকন। মোটাটা বলতে চাইনার রসুন যেটা বলে,
হ্যাঁ হ্যাঁ, মোটা চায়না রসুন ওইটা আমরা বেচেছি হলো পাইকারি বেচেছি 200 টাকা কেজি, আর দেশিটা বেচেছে 220 টাকা।
আলু তো কয়েকটা ক্যাটাগরি আছে।
হ্যাঁ, আলু দুইটা আইটেম আছে, একটা আছে 65, একটা আছে 70। নতুন আলু, নতুন আলু এ আলু আপনার রংপুর সৈয়দপুরের আলু।
এই নতুন আলু, এই আলুগুলো কোন এলাকা থেকে আসে? আমাদের স্থানীয় কোনো জাতের আলু আছে না?
না, এই স্থানে কোনো আলু নাই, রংপুর সৈয়দপুর আসে।
আর পুরাতন আলুটা কি এখন বাজারে?
পুরাতন আলু আপনার বাজারে নাই বলতে চলে, এমনি হলো 2-4 বস্তা আছে, এই হোটেল মোটেল ছাড়া এমনি খাওয়া সামনে না।
আর আমাদের দেখতেছি এখন আদার সরবরাহ কেমন বাজারে?
আদা সরবরাহ মোটামুটি আজ 2-3 মাস ধরে একই দামে আছে, একভাবেই আছে। আপনার 80 থেকে 90-র ভিতরে আছে আদার বাজারটা,
80 থেকে 90 টাকার মধ্যে চলতেছে।
90-র মধ্যে আছে, পাইকারি চলতেছে।
আর পেঁয়াজ যেটা আমাদের যে স্থানীয় যে নতুন পেঁয়াজটা কি দরে বিক্রি হইতেছে এখানে
হ্যাঁ হ্যাঁ, নতুন 20 টাকা বিক্রি হয়েছে, একদিন এক পদের দাম বিক্রি।
আজকের রেটটা?
গৃহস্থ আজকে রেটটা আজকে 62তে 66 পর্যন্ত বিক্রি হয়েছে।
আমরা প্রতিদিন সকালবেলা প্রতিদিন আপডেট দিয়ে থাকি, কাঁচামাল ওঠানামা করে।
গৃহস্থর পেঁয়াজ আনছিল, গৃহস্থরা নিয়ে এসেছিল বাড়িতে, 62তে 66-র মধ্যে বিক্রি হয়েছে। 2টা কমিশন রেখে বাদ বাকিটা গৃহস্থ পাইছে।
আর যে পুরাতন পেঁয়াজটা এখন তো শেষের দিকে।
পুরাতন পেঁয়াজ শেষের দিকে আপনার পুরাতন পেঁয়াজ নাই বলতে চলে, আটে 3000 টাকা বিক্রি হইতেছে। আর না ক্যারিং খরচ 2 টাকা আর এটা খরচ আছে, এনে 80 টাকা বিক্রি হইতেছে।
প্রিয় দর্শক, জানলাম আজকের এই বাজার দর। সাথেই থাকুন, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।